কি করো তোয়ামণি?
আমি রুটি বানাই,
আমাকে একটা রুটি দাও তো, আমি খাবো।
রুটি বানাই লই তারপর খাইও।
কো রুটি তো আমি দেখি না, তুমি তো আটাই করতেছো খালি, রুটি কো?
রুটি লই আইতেছে
কে
ওই যে মোয়ে মোয়াপু
কই তোমার এখানে রুটি কোথায়?
রুটি বানাই, রুটি বানাইতেছে তো
কোথায় বানাইতেছে? তোমার রুটি কো?
রুটি বানাইতেছে।
কো তোমার রুটি?
আমি তো
একটা রুটিও তো আমি দেখি না। তুমি তুমি তো আটা আটা নষ্ট করতেছ, তুমি তো শুধু আটা বেলা করতেছ। পানি কই, রুটি কই, গোলা কই?
বানি বানি তো আমার কাছে নাই, দেখো নাই।
তা আমি কেমনে খাম রুটি? আমার রুটি কো? আমাকে একটা রুটি দাও, আমি খাবো। আমাকে একটা রুটি দাও তো। এখানে তো কোনো রুটি নাই, তুমি কেমনে দিবা আমার রুটি?
রুটি বানাই লই আমি,
কেমনে রুটি হয়? এমনি তো একটা রুটিও দেখতাছি না। তুমি কি করছো? তুমি তো সব আটা মাটিতে ফেলছো, নষ্ট করছো।
এটা তো আমি কি,
তুমি কি আগে রুটি বানাইছো?
এটা তো আমি গাছটা বানাবো। এটা রুটি, এটা উইলো রুটি
তুমি নষ্ট করতাছ, আটা নষ্ট করতাছ। একটা রুটিও তো দাও না, আমি খাইতাম।
মানা হয় নাই। এটা রুটি কোনো
তো এটা কি?
আটা,
তা আটা কি খাওন যায়?
আটা খাওয়ার
তুই নষ্ট করতাছ না এগুলা?
আমি মানাইতেছি তোর।
কো
এই রুটি নাই এটা,
না রুটি নাই, কো আমার দেখাও, রুটি দেখাও, আমি খাবো।
দাদা মনে এটা কোনো রুটি
তাইলে এটা কি?
আটা।
তা আটার তুমি নষ্ট করতেছো কেন?
আমার আটা নষ্ট, আমি কি খাম?
তুমি কি খাইবা বলো?
আমি রুটি খাম।
তা রুটি দাও, বানাও, আমাকে দাও।